আদর্শ ফুটবল ম্যাচে যা যা দর্শকরা দেখতে চান, নেশনস লিগের সেমিফাইনালে সেই সব মশলাই উপহার দিল ফ্রান্স এবং স্পেন। শেষ পর্যন্ত রুদ্ধশ্বাস লড়াইয়ে শেষ হাসিটা হাসল ইউরোপের চ্যাম্পিয়ন্সরা। বৃহস্পতিবার রাতে প্রথমে প্রায় ঘণ্টাখানেক স্পেনের সামনে সেভাবে দাঁড়াতেই পারছিল না ফ্রান্স। বাইশ মিনিটে নিকো উইলিয়ামস, পঁচিশ মিনিটে মিকেল মেরিনো, চুয়ান্ন মিনিটে পেনাল্টি থেকে ইয়ামাল এবং পঞ্চান্ন মিনিটে পেড্রি গোল করে স্পেনকে চার গোলে এগিয়ে দেয়। তখন ম্যাচ দেখে মনে হচ্ছিল ম্যাচটা একপেশে ভাবে শেষ হবে, তারপরেই টুইস্ট। উনষাট মিনিটে খেলার গতির বিপরীতে গিয়ে পেনাল্টি পেয়ে যায় ফ্রান্স। তাতে গোল করতে ভুল করেনি এমবাপে। সেখান থেকেই ফরাসিদের লড়াই শুরু হয়। যদিও এরপর সাতষট্টি মিনিটে ফের চার গোল করে এগিয়ে দেন ইয়ামাল, তাতে হার মানেনি ফ্রান্স। ম্যাচের উনআশি মিনিটে রায়ান চেরকি বিশ্বমানের গোল করে ব্যবধান কমান। খেলার ফলাফল তখন পাঁচ দুই। মিনিট পাঁচেক বাদে ফের ব্যবধান কমায় ফ্রান্স। এরপর আত্মঘাতী গোল করে বসেন দানি ভিভিয়ান। ম্যাচের একেবারে শেষ মুহূর্তে গোল করে ব্যবধান পাঁচ চার করেন কালো মুয়ানি। ফ্রান্সের কোচ দিদিয়ের দেশ হয়তো আফসোস করবেন, শেষ কুড়ি মিনিটে যে খেলাটা ডেমবেলে এমবাপেরা খেললেন সেটা যদি গোটা ম্যাচে খেলতে পারত তাহলে ফলাফল অন্যরকম হতো। ম্যাচ শেষে জয় নিয়ে ফাইনালে উঠল স্পেন।